বিসমিল্লাহির রহমানির রহিম। এক আল্লাহ একই প্পভু, সবই তাহার দান। মানুষ রূপে জন্মেছি মোরা, হয়েছি মুসলমান। এক আল্লাহ একই প্পভু, সবই তাহার দান। মানুষ রূপে জন্মেছি মোরা, হয়েছি মুসলমান। আল্লাহর কাছে পণ করে এসেছি, করব তাহার কাজ। দুনিয়ায় এসে হয়েছি আমরা শয়তানের গোলা। এক আল্লাহর কাছে পণ করে এসেছি, করব তাহার কাজ। দুনিয়ায় এসে হয়েছি আমরা শয়তানের গোলা। এক আল্লাহ একই প্পভু, সবই তাহার দান। মানুষ রূপে জন্মেছি মোরা, হয়েছি মুসলমান। একদিন প্রভুর দেখা পাবো হাসরের ময়দানে। আসামি হয়ে দাঁড়াবো তখন আমরা সকলে। একদিন প্রভুর দেখা পাবো হাসরের ময়দানে। আসামি হয়ে দাঁড়াবো তখন আমরা সকলে। এক আল্লাহ একই প্পভু, সবই তাহার দান। মানুষ রূপে জন্মেছি মোরা, হয়েছি মুসলমান।
মাশাল্লাহ, মাশাল্লাহ। তুমি এই গানটা কোথায় গেয়েছো?
আমার স্কুলে।
আচ্ছা, কি পেয়েছো তুমি স্কুলে?
থার্ড হয়েছি আর এই বইটা পেয়েছি।
মাশাল্লাহ, মাশাল্লাহ। তুমি থার্ড হয়েছো?
হ্যাঁ।
মাশাল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, সার্টিফিকেটও পেয়েছো?
হুম।
মাশাল্লাহ।